যদি আপনাদের কাছে জায়গা জমি থাকে অথবা যদি আপনাদের কাছে প্লট থাকে অথবা যদি আপনাদের কাছে ফ্ল্যাট বাড়ি থাকে, তাহলে সেক্ষেত্রে জায়গা জমি নিয়ে পুরো রাজ্য জুড়ে জারি হতে চলেছে চারটি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, পরের বার কোনো জমি বিক্রি করার আগে অথবা পরের বার কোনো জমি কেনার আগে অবশ্যই এই চারটি নিয়ম সম্বন্ধে আপনারা সঠিকভাবে জেনে নেবেন, নাহলে কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো সেক্ষেত্রে চলুন জেনে নিই যে কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে। তো আপনাদের জানিয়ে দিই যে ডিস্ট্রিক্ট যে রেজিস্ট্রেশন অফিস রয়েছে সেখানে সতেরোই ডিসেম্বর থেকে জমি রেজিস্ট্রির পদ্ধতি পরিবর্তিত অলরেডি হয়ে গেছে। এই তারিখ থেকে এখানে ই রেজিস্ট্রির মাধ্যমে জমি, বাড়ি বা প্রতিষ্ঠান ইত্যাদির নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রি এই সমস্ত কিছু হবে হচ্ছে গিয়ে সতেরোই ডিসেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং এর প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে এবং অলরেডি সতেরোই ডিসেম্বর থেকে এটি চালু হয়ে গেছে। এর ফলে মনে করা হচ্ছে যে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে যদি এটি কার্যকর হয়ে যায় তাহলে বিপুল সংখ্যক জমি ক্রেতা এবং জমি বিক্রেতা উপকৃত হবেন। জেলা অবর নিবন্ধক অর্থাৎ যিনি রেজিস্ট্রার রয়েছেন তিনি জানিয়েছেন যে ই রেজিস্ট্রি চালু হলে জালিয়াতি বন্ধ হবে, পাশাপাশি কাজের স্বচ্ছতাও বজায় থাকবে এবং পাশাপাশি মানুষ সহজেই কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে প্রথম নিয়মে বলা হয়েছে যে কেউ যদি ল্যান্ড ভেরিফিকেশন করাতে চায় তাহলে সেক্ষেত্রে আগে আবেদন জমা দিতে হবে। অর্থাৎ এই প্রক্রিয়াতে কেউ যদি জমি বা স্থাবর সম্পত্তি ক্রয় করতে চায় অথবা যদি বিক্রয় করতে চায় তার যাচাইকরণের জন্য অর্থাৎ তার ভেরিফিকেশনের জন্য আবেদন কিন্তু আগেই জমা দিতে হবে। যাচাইয়ের পরে নিবন্ধন অফিসে অর্থাৎ রেজিস্ট্রি অফিসের পক্ষ থেকে স্ট্যাম্প এবং নিবন্ধন ফি অর্থাৎ যে রেজিস্ট্রেশনের জন্য যে ফি রয়েছে এর তথ্য আবেদনকারীকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যখন আপনি আগে জানাবেন তখন তার জন্য কি স্ট্যাম্পের জন্য কি ফিজ লাগবে অথবা রেজিস্ট্রির জন্য কি ফিজ লাগবে সেটা আবেদনকারীকে আগেই জানিয়ে দেওয়া হবে। এর ভিত্তিতে আবেদনকারী চালান প্রস্তুত করবেন এবং জমির ডিড তৈরি করবেন। এরপরের প্রসিডিওর রয়েছে, যখন দলিল প্রস্তুত হয়ে যাবে তারপরে সিটিজেন পোর্টালে গিয়ে এর বিস্তারিত তথ্য পূরণ করতে হবে। তথ্য যখনই পূরণ করা হয়ে যাবে তখনই আবেদনকারীকে জমি ক্রয় এবং বিক্রয়ের জন্য একটা স্টক দেওয়া হবে। স্বয়ংক্রিয়ভাবে এটি নির্ধারণ হয়ে যাবে, কারণ এই টোটাল প্রক্রিয়াটি হবে হচ্ছে অনলাইনে এবং স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিক্যালি এটি নির্ধারণও হয়ে যাবে যে নিবন্ধনের পরবর্তী ধাপ জেলা নিবন্ধন অফিসের কোন অপারেটর করবেন, অর্থাৎ রেজিস্ট্রি অফিসের কোন অপারেটর করবেন, এটা কিন্তু অটোমেটিক্যালি তখন নির্ধারণ হয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু কেউ সিলেক্ট করবে না, অটোমেটিক্যালি এটা নির্ধারণ হয়ে যাবে যে জেলা নিবন্ধন অফিসের অর্থাৎ রেজিস্ট্রি অফিসের এক্স্যাক্টলি কে আপনার টোটাল প্রক্রিয়াটিকে অপারেট করবেন। এরপরে কি হবে? এরপরে যিনি আবেদন করেছেন আবেদনকারীর প্রদত্ত সমস্ত তথ্য যাচাই করা হবে। প্রকৃতকৃত দলিলের সাথে অর্থাৎ অরিজিনাল দলিলের সাথে অন্যান্য সমস্ত তথ্য যখনই যাচাই করা হবে, তারপরে সরকারি স্তর থেকে পরবর্তী প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সমস্ত তথ্য এবং দলিল যাচাইয়ের পরে বায়োমেট্রিক প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ নতুন যে প্রসিডিওরটি শুরু হবে সেটা এক নাম্বার হচ্ছে সমস্ত প্রক্রিয়াটি অনলাইনে হবে, এবং দ্বিতীয় যেটা হতে চলেছে সেটা হচ্ছে গিয়ে সমস্ত কিছু এখন আধার অথেন্টিকেশনের মাধ্যমে হবে। এবার থেকে কী হবে? সকলের আধার যাচাইকরণ হবে। তো কি বলা হয়েছে যে সরকারি স্তরে যাচাই যখনই শেষ হয়ে যাবে তখনই যিনি কিনছেন অর্থাৎ ক্রেতা এবং যিনি বিক্রি করছেন অর্থাৎ বিক্রেতা এবং যিনি সাক্ষী থাকছেন সেই সাক্ষীর বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই প্রক্রিয়া সবার আধার কার্ড যাচাই করা হবে, পাশাপাশি তাদের আধারের সাথে বর্তমান ছবিও দলিলে মুদ্রণ করা হবে। অর্থাৎ আধার কার্ডের জেরক্স তো থাকবেই, তার সঙ্গে তাদের যে বর্তমান ছবি রয়েছে সেটাও দলিলে কিন্তু মুদ্রণ করা হবে। এর ফলে কি হবে না, পরবর্তীতে কেউ দাবি করতে পারবে না যে সে জমি কেনেইনি অথবা সে জমি বেচেইনি। অর্থাৎ নর্মালি এমনটা হয় যে কাউকে জমি বিক্রি করার পরে যদি এমনটা হয় যে খুব তাড়াতাড়ি যদি জমির দাম বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে যিনি জমি বিক্রি করেছেন তিনি অনেক সময় বেঁকে বসেন যে আমি তো জমি বিক্রিই করিনি। তো সেক্ষেত্রে আগে কী ছিল, আঙ্গুলের ছাপ নেওয়া হতো। তো আঙ্গুলের ছাপে মানে ফেক ধরাটা কিন্তু খুবই মানে চাপের ব্যাপার। তো সেক্ষেত্রে কি হয়েছে, এখন যেহেতু আধার অথেন্টিকেশন হবে, যিনি কিনছেন তার আধার অথেন্টিকেশন হবে, যিনি বিক্রি করছেন তার আধার অথেন্টিকেশন হবে এবং যিনি সাক্ষী দিচ্ছেন তাদেরও আধার অথেন্টিকেশন হবে। এর কারণে কি হবে যে কেউ আর না করতে পারবেন না যে আমি তো জমি কিনিনি অথবা আমি তো জমি বেচিনি। অর্থাৎ জমি নিয়ে যে বিভিন্ন ধরনের জালিয়াতিগুলো হয় সেগুলো অনেকটাই কমানো সম্ভব হবে। তো এক্ষেত্রে দেখুন বলা হয়েছে যে এক্ষেত্রে সাক্ষীরা আর কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। সমস্ত তথ্য আধার নম্বরের সাথে সংরক্ষিত হবে। এর ফলে দেশের যে কোনো স্থান থেকে এটি আপনি এখন থেকে যাচাই করা সম্ভব হবে। যে কোনো আধার নম্বরের মাধ্যমে কখন এবং কোথায় কোন জমি কেনাবেচা করা হয়েছে সেটা এখন থেকে দেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে আপনি যাচাই করতে পারবেন। এর সত্যতা যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট নিবন্ধন অফিসের অর্থাৎ রেজিস্ট্রি অফিসের উপরে যে এতদিন একটা নির্ভরতা ছিল যে ওখানে গিয়ে দেখতে হতো বা ওখানে গিয়ে রেজিস্ট্রি করতে হতো, এই যে নির্ভরতা সেটা দূর হয়ে যাবে। এরপরে যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে জেলা অবর নিবন্ধক, অর্থাৎ কি, অর্থাৎ যিনি রেজিস্ট্রার থাকবেন তিনি চূড়ান্ত করবেন দলিল।
এই প্রক্রিয়ার পরে জেলা অবর নিবন্ধকের স্তর থেকে অর্থাৎ রেজিস্ট্রারের স্তর থেকে দলিল চূড়ান্ত করা হবে। সেখানেই বিক্রেতা এবং সাক্ষীর একরারনামা সম্পূর্ণ হবে। যদি কোনো ব্যক্তি নির্ধারিত স্লটে জমির দলিল তৈরি করতে না পারেন তবে তাকে নতুন তারিখ দেওয়া হবে। অর্থাৎ নির্ধারিত স্লটে যদি, অর্থাৎ যেই স্লটটি তাকে দেওয়া হয়েছে, যেই ডেটটি তাকে দেওয়া হয়েছে, সেই ডেটে সে যদি জমির দলিল তৈরি করতে না পারেন তাহলে তাকে অন্য তারিখ দেওয়া হবে। কিন্তু যেই কাজগুলো করবে সেগুলো কিন্তু এখন থেকে রেজিস্ট্রার অফিসেই হবে। এর ফলে সবথেকে বেশি যেটা হবে সেটা হচ্ছে সময় এবং অর্থের কিন্তু প্রচুর পরিমাণে সাশ্রয় হবে। হ্যাঁ বন্ধুরা, এই প্রক্রিয়ার মাধ্যমে জমি নিবন্ধনে সময় সাশ্রয় হবে। অর্থাৎ জমি যদি আপনি রেজিস্ট্রি করতে চান তো সেক্ষেত্রে সময়ের প্রচুর সাশ্রয় হবে। মানুষ আগেই সমস্ত দলিল প্রস্তুত রাখতে পারবেন। জমি যাচাই আগেই সম্পূর্ণ যেহেতু হয়ে যাবে সেহেতু কী হবে, পরবর্তী ধাপ আরও সহজ হবে। অন্যদিকে আরও বেশ কিছু মানে ভালো হবে, যেমন হচ্ছে আগেই যেহেতু তথ্য ফিট থাকবে সেই কারণে যে রেজিস্ট্রার অফিসের যেই কর্মচারীরা রয়েছেন তাদের কাজের চাপ কমবে, এতে নিবন্ধনের সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ রেজিস্ট্রির সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়া কোনো অতিরিক্ত খরচও করতে হবে না। বিশেষ করে যে বিভিন্ন প্রকারের ঘুষ দিতে হয় বা এক্সট্রা করে টাকা দিতে হয়, না হলে পরে একটা জমি রেজিস্ট্রি করতে দুদিনের কাজ ওটা দু মাস লেগে যায়। তো এগুলো সম্ভব হবে না, কারণ এখন থেকে আপনাকে কোন অপারেটর আপনার কাজ করবে সেটা কিন্তু এখন থেকে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। এছাড়া আরও যা প্রক্রিয়াগুলো রয়েছে সমস্ত প্রক্রিয়া অনলাইনে হবে, অর্থাৎ এতদিন যে অফলাইনে হতো সেই অফলাইনের আর কোনো সম্ভাবনা থাকবে না, সমস্ত কিছু অনলাইনে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যিনি কিনছেন এবং যিনি বিক্রি করছেন, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা দুজনেরই যেহেতু আধার অথেন্টিকেশন হবে, তো আধার অথেন্টিকেশন হওয়ার ফলে জমি বিক্রি নিয়ে যে বিভিন্ন প্রকারের জালিয়াতিগুলো হয়, যে আমি জমি কিনিনি অথবা আমি জমি বিক্রি করিনি, এই সমস্ত যে জালিয়াতিগুলো হয়, অথবা সাক্ষীরা অনেক সময় বেঁকে বসে যে আমি তো সাক্ষী দেইনি, আমি তো ছিলামই না, তো এই সমস্ত কিছু আর হবে না। এখন থেকে জমি রেজিস্ট্রি হোক বা জমি বেচা হোক অথবা কেনা হোক, যাই হোক, তো সেটা কিন্তু আগের থেকে অনেকটাই ট্রান্সপারেন্ট হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্ট্যান্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।